বল দেখো, সেই আবার ভাইরাল বক্তব্য। আমি এখন ফোন দেখতে দেখতে এই ফটোটা পেয়েছি। ফটোটা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কি বুঝতে পারছো?
হ্যাঁ,
আমার ছেলে বলছে হ্যাঁ, দেখো এই যে এই ফটোটা, এটা বিয়ের ফটো। তো আমার ছেলে এখন এই ফটোটা দেখে বলছে যে এখানে আমি কোথায়, আমাকে কি রেখে চলে গেছে? তো এর মুখ থেকেই শুনে নাও যে এই ফটোটা দেখে যে বাবা কি হয়েছে এখানে, তুই কোথায় আছিস?
আমি কোথায় নেই,
ও কোথাও নেই। তাহলে কি হলো, তুমি তুমি কোথায় চলে গেছো?
এইদিকে
এদিকে তোকে ছবি তুলতে নেয়নি কেন?
না। আমি শুক্রবার তো, কালকে শুক্রবার,
ওকে কালকে শুক্রবার তো কি হয়েছে? কালকে শুক্রবার না, কালকে সোমবার।
কালকে সোমবার।
হ্যাঁ, আর তোর এই কি হয়েছে? এটা ফটোটা মা বাবার ফটোর মধ্যে কি তুই নেই কেন?
মেয়েটা আমাকে রেখে চলে গেছে।
ওকে নাকি রেখে চলে যাওয়া হয়েছে বিয়ে করতে, ওই জন্য বাবার নেই ফোনে, ঠিক আছে?
বাবা নেই, মেসিটা আছে শুধু,
সবাই আছে, খালি বাবানই নেই, তাই তো?
মা আছে, মেসিটা আছে।
মা আছে, বাবা আছে, কিন্তু বাবান নেই। বাবানকে রেখে চলে যাওয়া হয়েছে বিয়ের বাড়িতে, ওই জন্য বাবান নেই। শুনে নিয়েছেন? কার কার ফটো দেখছিস? কি হয়েছে তোর বাবা?
বাবা টুপি পরেছে,
বাবা টুপি পরেছে, আর তারপরে মা,
মা ফুল গলায় জড়িয়ে ফুল পরেছে,
ও মা গলায় দড়ি দিয়ে ফুল পরেছে। তারপরে কি হচ্ছে তাহলে?
বিয়ে হচ্ছে।
বিয়ে হচ্ছে।
সালা বিপ্লব মা, এটা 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 কে গো?
এটা এটা একটা বাচ্চা, এটা এটা ভুটু দাদা।
ভূত ভূত দাদা বাচ্চা।
হ্যাঁ, আর তুই নেই, তুই এত বাজে বলে তোকে নেওয়াই হয়নি বিয়েতে, দেখেছিস?
মামা মা ছোট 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 দিদুন।
হ্যাঁ, দিদুন আছে, সবাই আছে, কিন্তু বাবার নেই, দুঃখর বিষয়, তাই তো?
দাও পাপানকে দেখাচ্ছি, দাও
এই তো বাবানকে সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে তো বাবানকে?
দাও না, দাও দাও, না না, দাও না, দাও না।
না না।